ছোট গাছটা এখন ঝুড়ে দেবো, এতে এক কান করে রস হবে। এই গাছটা ঝুড়িয়ে এখনই ভাড়া পেতে দেবো, আর কচুর ডাঁটা কচুর ডাঁটাটা দিয়ে দেবো, নয়তো মাংস হবে না, সব খেয়ে নেবে।
কাকা, প্রথমে গোড়াটা পরিষ্কার করতে হবে না?
হুম, প্রথম গোড়াটা পরিষ্কার করতে হবে।
কাকা, এই গাছটার বয়স কতদিন হতে পারে?
তা গাছটার বয়স তিন চার বছর, চার বছর তো হবেই।
চার বছর হয়ে গেছে।
এবার আট দশ দিন, আট দিন পরে চাষ দেবো।
কাকা, এক ভাঁড় রসের দাম কত টাকা?
এক ভাড়া আসলে আমরা তিনশো টাকা পেয়েছি।
তিনশো টাকা না? গুড়ের কেজি কত টাকা বিক্রি করেন?
গুড় বেচেছি, গুড় বেচেছি এই সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা কেজি। এ কি আপনার নিজের বাড়িতে বানান নাকি গুড়?
নিজের বাড়িতে এটা সকালবেলা বাড়ি নিয়ে যাই, নিয়ে যেয়ে হাঁড়িতে জ্বালাই,
কতক্ষণ লাগে গুড় তৈরি হইতে?
জ্বালাইতে একসাথে মেলা দশ কান বারো কান পনেরো কান করে রস জ্বালাই।
এই সারাদিনে কয়টা গাছ কাটেন আপনি?
আমি গাছ কাটি দশ ঘন্টা করে,
দশ গুন্ডা?
চল্লিশ টাকা।
চল্লিশটা?
এটা ছোট ছোট গাছ ঝুড়তে ঝুড়তে শিখে ফেল দিয়েছি। এখনই ভাড় পেতে দেবো,
এক ভাঁড় রসে কতটুকু হবে গুড়?
সাতশো সাড়ে সাতশো হবে।
এটা কি কাকা?
এইটাই এই কেটে এবার এইখানে এইখান থেকে রস বেরোবে।
কাকা, এই যে ছোট লাঠিটা, এটা কি?
এটা হচ্ছে এর বলে খিল।
খিল না?
হ্যাঁ, এটা খিল, এটা ভাড়, এতে ভাড় পাতা, ভাড় পাতাইতে হবে।
হ্যাঁ, এবারে ভাড়াটাই পেতে দিচ্ছি। এবার ভাড় পেতে এবার এই এই কচুর ডাঁটা কেটে দিচ্ছি, নয়তো কেউ মানসি থবে না, যাতে মানুষ না খাইতে পারে সেই ব্যবস্থা।
কাকা, এই রস দেখছি বেরোচ্ছে।
হ্যাঁ, এক কান রস হবে এতে।
কাকা, এই যে রস তো বেরোচ্ছে কাকা, এটা এক ভাঁড় রস হবে?
হ্যাঁ, হবে হবে, এক ভাড় রস হবে।
তো নিচে পড়ে যাচ্ছে, আপনি ভাড়াটা পেতে দেন।
হ্যাঁ আচ্ছা, পেতে দিলাম।
আর এটার ভিতরে কি সে কচু আছে না?
আছে, কচু আছে।
ওই যে কচু, এই কচু গাছগুলো আবার এইভাবে দিয়ে দেবেন না?
হ্যাঁ।